হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব চিলি মাশরুম আর তার সাথে তৈরি করব বাটার নান। তো বাটার নান বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় বাটি, দিয়ে দিলাম উষ্ণ গরম দুধ, রিফাইন তেল আর দিয়ে দিলাম 3 চামচ টক দই। তো এখানে দুধটা কিন্তু উষ্ণ গরম দিতে হবে, ঠান্ডা দিলে হবে না, তাহলে কিন্তু নান পরোটা একদম নরম হবে। আর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার আর 1 চামচ বেকিং সোডা। এখানে আমি ছোট চামচ নিয়েছি, তার জন্য 2 চামচ দিয়েছি। আর চা চামচের 1 চামচ হচ্ছে বেকিং পাউডার। তো আমি এখানে বেকিং পাউডার, বেকিং সোডা, দই সমস্ত কিছু ভালো করে দুধের সাথে প্রথমে একটু মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়েও একটু ভালো করে আমি সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম 2 কাপ ময়দা। তো ময়দাটা মেপে দেওয়ার দরকার নেই, কারণ যতটা প্রয়োজন হবে এখানে ময়দা ততটাই দিতে হবে। তো প্রথমে আমি 2 কাপ নিয়ে নিয়েছি। তো দেখো এখানে আমি মাখার পর দেখছি এখানে আরও একটু ময়দা লাগবে, আর এটা একটা নরম ডোই বানাবো, তাও একটু ময়দা লাগবে। তো আমি কিছুক্ষণ মাখার পর এখানে অল্প একটু ময়দা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিচ্ছি। তো আবারও আমি এখানে একটু সাদা তেল নিয়ে নেব। সাদা তেল দিয়ে ময়দাটাকে ভালো করে মাখবো, যাতে হাতেও না লাগে আর ময়দাটা খুব সুন্দরভাবে মাখা হয়। তো দেখো আমি হাত দিয়ে বেশ ভালো করে মথে মথে ময়দাটাকে মেখে নিচ্ছি। আর এই ময়দাটা কিন্তু একটু নরম করে মাখতে হবে, শক্ত ডো বানালে হবে না, একদম নরম করে। তো ময়দা মাখা হয়ে গেছে। ময়দার উপরে আবারও আমি একটু তেল দিয়ে দেবো, দিয়ে মাখিয়ে এটাকে রেখে দেব ঢাকা দিয়ে। তো ময়দা রেডি হয়ে গেল। এবার এইদিকে আমি চিলি মাশরুম বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি মাশরুম। তো এইভাবে খাপে করে কিন্তু মাশরুমগুলো বিক্রি হয়, আর মাশরুমের গায়ে প্রচুর বালি আর মাটি লেগে থাকে। তো মাশরুমগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি মাশরুমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দুবার জল দিয়ে কিন্তু ভালো করে ধুতে হবে। তো এখানে আমি যেটা ছোটো মাশরুম সেটাকে 4 পিস করছি, আর যেটা বড় মাশরুম সেটা 6 পিস করে নিচ্ছি। পিসগুলো খুব একটা ছোট করছি না, যেহেতু চিলি মাশরুম হবে। আর এই চিলি মাশরুমটা খেতে এত সুন্দর লাগে কি বলবো। তো দেখো মাশরুম কিন্তু রেডি হয়ে গেছে কেটে। এবার এখানে বাটিতে আমি নিয়ে নিলাম 1 বাটি ময়দা, হাফ বাটি কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম অল্প গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মানে সমস্ত শুকনো মশলাগুলো কিছু কিছু এখানে দিয়ে দিতে হবে। আর এই মশলাতেই মাশরুমটাকে বেশ ভালো করে মাখাতে হবে। তো এখানে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু কাসুরি মেথি। এই কাসুরি মেথি দিলে টেস্টটা কিন্তু খুব সুন্দর লাগে। আর দিয়ে দিলাম অল্প সয়া সস, আর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট।
এবার এটাকে আমি অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আর প্রথমেই বেশি জল দেব না, কারণ ব্যাটার পাতলা হলে হবে না, এখানে কিন্তু একদম ঘন ব্যাটারটা তৈরি করতে হবে। তো দেখো চামচ দিয়ে আমি একটা সুন্দর ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার কেটে রাখা মাশরুমগুলো ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চামচ দিয়ে মাশরুমের সাথে ব্যাটারটাকে মিশিয়ে নিয়েছি। আর খুব ভালো করে কিন্তু ব্যাটারটাকে মেশাতে হবে। তো এখানে আমি তেল বসিয়ে দিয়েছি। আর মাশরুমটা কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে চিলি মাশরুমের জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো আধ ঘন্টা মাত্র কিন্তু এখানে ব্যাটারের মধ্যে মাশরুমটা রাখা ছিল। তো এবার দেখো আমি তেলটা গরম করে চামচ দিয়ে এক পিস এক পিস করে ব্যাটার থেকে তুলে মাশরুমগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই চিলি মাশরুমের কম্বিনেশানটা এতটাই সুন্দর কি বলবো। আর আজকে আমি যে বাটার নানটা বানাবো, এই বাটার নানটা একটু অন্য টাইপ, মানে অন্যভাবে তোমাদেরকে বানিয়ে দেখাবো। এটা খেতে কিন্তু খুব সুন্দর আর দারুণ নরম হয়, কি বলবো, একদম তুলতুল করে, দারুণ লাগে খেতে। আর একসাথে কিন্তু তিনটে তৈরি হয়ে যাবে বাটার নান, এত ইজি আর তাড়াতাড়ি তৈরি হবে। তো দেখো চিলি মানে মাশরুমগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাল করে ফ্রাই করে নিয়েছি। এবার মাশরুমগুলোকে আমি একটা জায়গায় তুলে রেখে দেবো। তো ভালো করে আমি একটু নেড়ে চেড়ে পুরোপুরি লাল করে নিলাম। এবার ছাঁকনায় করে ভালো করে তেলটা ঝরিয়ে নিতে হবে। তেলটা ভালো করে ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিলাম। তো মাশরুমগুলো দেখে মনে হচ্ছে যেন চিকেন পকোড়া, আর খেতেও কিন্তু চিকেনের মতোই লাগে। তো এই মাশরুমগুলো ভাজার পর দ্বিতীয়বার এখানে আমি দিয়ে দিচ্ছি। তো যতটা মাশরুম আছে এখানে কিন্তু আমার দুবারে শেষ হবে না, এরপর আরও একবার মাশরুম ভেজে নিতে হবে। তো মাশরুম দিয়ে আমি এবার খুন্তি দিয়ে একটু ভালো করে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে বেশ লাল করে মাশরুমগুলোকে ভেজে নেব। আর এখন কিন্তু গরম অবস্থায় কিন্তু মাশরুমগুলো এখন একটু ক্রাঞ্চি ভাব থাকবে, যেহেতু এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। তো দেখো এই মাশরুমগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এবার এইগুলোকে তুলেও রেখে দিলাম। এবার আমি তৃতীয়বার মাশরুমগুলো দিয়ে দিলাম। মানে সমস্ত মাশরুম ভাজতে তিনবার আমার সময় লেগেছে, মানে তিনবার কড়াইয়ে দিতে হয়েছে, এতটাই ছিল মাশরুম। তো দেখো এবারও আমি মাশরুম দিয়ে দিলাম। এবার এটাকেও কিন্তু লাল করে ভেজে নেব। তো এটাও লাল করে ভাজা হয়ে গেছে। এবার চিলি মাশরুম বানানোর জন্য এখানে আমি গ্যাসের মধ্যে আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার যে মাশরুমগুলো আমি ভেজেছিলাম তেলে, সেই তেলগুলো তুলে ওই 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি, অল্প রসুন কুচি, অল্প আদা কুচি। এবার এইগুলোকে একটু নেড়ে চেড়ে হালকা লাল করে ভাজবো। খুব বেশি লাল করার দরকার নেই, হালকা লাল করলেই হয়ে যাবে।
হালকা লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম চৌকো চৌকো করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। তো দেখো পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়েও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এটাও কিন্তু হালকা করে ভাজতে হবে, লাল করার দরকার নেই, কারণ পেঁয়াজ আর ক্যাপসিকামটা যেন একটু ক্রাঞ্চি ভাব থাকে। তো দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আমি এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করছি বলে এখানে আমি কোনো রেড চিলি যেটা সেটা ব্যবহার করিনি, ঝালের পরিমাণটা বেশি হয়ে যাবে। আর আমাদের বাড়িতে ঝাল একদমই খাই না, তার জন্য এখানে আমি রেড চিলি আর ব্যবহার করিনি। তোমরা চাইলে এখানে রেড চিলি সসটাও দিতে পারো। তো এখানে আমি সয়া সস আর টমেটো সসটাই দিয়েছি, যেহেতু চিলি ফ্লেক্স দিয়েছি। এবার আমি ভালো করে সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার জলটা ফুটিয়ে এলে দিয়ে দিলাম ওই হাফ চামচ ভিনিগার। এবার ভিনিগার দিয়েও ভালো করে ফুটিয়ে নিলাম। দিয়ে ভেজে রাখা মাশরুমগুলো দিয়ে দিলাম গ্রেভির মধ্যে। তো ভালো করে গ্রেভির সাথে মাশরুমগুলোকে আমি মিশিয়ে নিলাম। আর এই গ্রেভিটা ঘন করার জন্য এখানে আমি আগে থেকে 1 চামচ কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলে রেখেছিলাম। এবার উপর থেকে দিয়ে দিলাম এখানে আমি স্প্রিং অনিয়ন, মানে পেঁয়াজ পাতা যেটা, সেই পেঁয়াজ পাতাটা আমি কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ পাতাটা দিয়ে দিলাম। আর এখানে যে 1 চামচ আমি কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম সেটা পুরোটা দিইনি, একটু কিন্তু বাটিতে রেখে দিয়েছিলাম, পুরোটা দেওয়ার দরকার হয়নি তাই পুরোটা দিইনি। এবার কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। তো দেখো চিলি মাশরুমটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর তৈরি হয়ে গেল চিলি মাশরুম। এবার উপর থেকে দিয়ে দিলাম সাদা তিল। এবার এদিকে আমি বাটার নান বানানোর জন্য এখানে আমি লেচিটা কেটে নিয়েছি আর গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি প্রেসার কুকার। তোমাদেরকে আগেই বলেছি আজকে আমি একটু অন্যরকম করে বাটার নান তৈরি করব। তা আজকে আমি প্রেসার কুকারে তোমাদেরকে বাটার নান করে দেখাবো। তো দেখো, আর এই লেচিটা কিন্তু কেটে আমি তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতো, এতে কিন্তু একদম বাটার নান নরম আর তুলতুলে হয়। তো এটা তোমাদেরকে দেখানো হয়নি, বলে দিলাম। তোমরাও কিন্তু লেচি কেটে মানে যখন বাটার নানটা তৈরি করবে তার আধ ঘন্টা আগেই কিন্তু একটু তেল মাখিয়ে লেচি কেটে রেখে দেবে। তো দেখো এখানে আমি প্রথমে ভালো করে প্রেসার কুকারটাকে গরম করে নিয়েছি, দিয়ে একটু জলে ছিটে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বাটার নানটা বেলে নেওয়ার পর ওর উপরে দিয়ে দিলাম কসুরি মেথি, অল্প কালো জিরে আর দিয়ে দিলাম তিল। তা আজকে আমি ধনে পাতা না দিয়েছি কাসুরি মেথি, এটা খেয়ে দেখবে দারুণ লাগে খেতে। তো দেখো এবার ভালো করে সেকে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি উপর থেকে বাটার। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হবে, কারণ একসাথে 3 পিস। তো যেহেতু আমার একসাথে 3টে হয়নি তাই আমি দুটোই দিয়েছি।
দুটো করেই তৈরি করে নিচ্ছি। এবার ভালো করে আগুনে সেঁকে নিলাম। আর সবগুলোই কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু একদম নরম তুলতুলে। তো আরও একটা তোমাদেরকে আমি বাটার নান করে দেখাচ্ছি। উপর দিক দিয়ে দিয়ে দিলাম প্রেসার কুকারের উপর। এবার দেখো এটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। তো এইভাবে সমস্ত বাটার নানগুলো আমি তৈরি করে নেব। আর এইভাবে তৈরি করতে কিন্তু একদম সময় লাগে না, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।